তো গাইস, ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো দেখুন, গত ভিডিওতে দেখেছিলেন আপনারা কবুতর পালন করে কিভাবে লাখপতি হওয়া যায়। তো আজ আপনারা লাখপতি নয়, আজ আপনারা সেফটি পাবেন কাজের ক্ষেত্রে। এমন একটি জীবকে আপনাদের সামনে প্রাণীকে নিয়ে আসা হয়েছে, ডগি। ইস ডগি, ডগি কা নাম ক্যা হ্যায়? ডগির নাম কি?
গোনায় গোনায়,
গোনাই। গোনাই। ডগিটাকে ভালো করে দেখুন, ডগির নাম গোনাই। ডগি কাল এসেছে, খাবার খাচ্ছিল না, তবে আজই এই মুহূর্ত থেকে খাবার খাওয়া শুরু করছে। এই ডগি ধীরে ধীরে আপনাদের সামনে বড় হয়ে যাবে, আপনারা দেখবেন। আর এই ডগি থেকে কি কি উপকার আসবে আর এই ডগি আমাদের জন্য কি কি করতে পারবে সেটা এখন বিদ্যুৎ ভাই আগের থেকে বলবে।
এই তো এই তো খাচ্ছে।
বিদ্যুৎ ভাইয়ের কাছ থেকে আমি শুনতে চাইবো ডগি থেকে কি কি উপকার পেতে পারেন আপনারা, প্লিজ এখন বলতে হবে কিছু।
নিরাপত্তা, নিজের সাথে খেলবে, সময় দিবে, মানে ওই
মানে ওই সেফটি দেবে সব সময়ে।
ওই সেফটি শেষ দিবে সব সময়, আমার সাথে থাকবে, আমার ভালোবাসার জিনিস। মানে আমার এই যে গ্যারেজটা, আমার প্রতিষ্ঠানটা, শিয়াল না,
তো গাইস, এতক্ষণ আমি পবিত্র দাস ছিলাম আপনাদের সঙ্গে একটি ডগি নিয়ে। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিনিয়ত আমাদের ভিডিও পাওয়ার জন্য।
আবার।
বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।